নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে সোমবার, আর এই সোমবারটি দেবাদিদেব মহাদেবকে সমর্পিত। তাই এই সোমবারটিকে আমরা বেছে নিয়েছি কাশীখণ্ডম পাঠের। কাশী, যেখানে বিশ্বেশ্বরের আবাসভূমি, যেখানে স্বয়ং দেবাদিদেব মহাদেব অবস্থান করেন, আমরা সেই কাশীখণ্ডম, যা স্কন্দ পুরাণের একটি অন্যতম অংশ, তার একটি বাংলা পাঠ, বাংলা অনুবাদ পাঠ আমরা করছি। এই কাশীখণ্ডমের মধ্যে অনেক ছোট ছোট আখ্যান রয়েছে, যে আখ্যানের মধ্যে দিয়ে আমরা গল্পাকারে আমরা আমাদের এই সনাতন হিন্দু ধর্মের মাহাত্ম্যটা বুঝে নিতে পারি। এবং আমরা এই যে আমাদের বিভিন্ন আখ্যান, যার মধ্যে দিয়ে আমরা জানতে পারি যে বুধের জন্ম কি করে হলো, অগ্নিদেবতা আসলে কে, হ্যাঁ, কিভাবে জ্যোতির্লিঙ্গ তৈরি হলো, কি করে লিঙ্গ তৈরি হলো, শিবলিঙ্গ, হ্যাঁ, এরকম বিবিধ বিষয়, যেমন বিন্ধ্য পর্বত কেন বা অগস্ত্য কেন বিন্ধ্য পর্বতকে টপকে গিয়েছিলেন, হ্যাঁ, অগস্ত্য যাত্রা কি, হ্যাঁ, কেন মাসের প্রথম দিন যাত্রা শুভ নয়, এরকম বিবিধ বিষয় আমরা জেনে নিতে পারি এই কাশী খণ্ডমের মধ্যে দিয়ে। এবং সর্বোপরি দেবাদিদেব মহাদেবের যে মাহাত্ম্য, সে মাহাত্ম্য কথাই এই কাশী খণ্ডমে বর্ণিত হয়েছে। তাই আপনারা শুনুন, শুনলে দেখবেন আনন্দ পাবেন আপনারা। কারণ আমরা এই যে বেঁচে আছি তো আনন্দ পাওয়ার জন্যই, হ্যাঁ, সেই আনন্দটা আপনারা পাবেন, সঙ্গে দেবাদিদেব মহাদেবকে আরো একবার স্মরণ করা যাবে। তাহলে আসুন আমরা কাশীখণ্ডমের 15 নম্বর অধ্যায়, যেটি আসলে আমাদের 14তম পর্ব, সেই পর্বটি আজকে শুরু করি। আজকের পর্বে যারা নতুন, আমরা অনুরোধ করব আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ প্রত্যেকদিন দুপুরবেলা আমরা শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত যেমন পাঠ করি, তেমনই সন্ধ্যেবেলা আমরা আমাদের এই সনাতন হিন্দু ধর্মের কোনো না কোনো বিষয় নিয়ে আলোচনা করি। এই সবকিছু নোটিফিকেশন আপনি যেমন পেয়ে যাবেন যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে এগুলো নোটিফিকেশন যেমন আপনি পাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হব। সেই উৎসাহকে পাথেয় করেই আমরা আজকে শুরু করছি আমাদের কাশীখণ্ডম পাঠ। এর আগে যে পাঠ, তাতে আমরা সেই অগস্ত্য মুনি, একদম শুরুর কথা যদি মনে করুন, সেইখানে অগস্ত্য মুনির কাছে সেই দেবতারা এসেছেন। দেবতারা আসার পর তারা, কেননা ওদিকে বিন্ধ্য পর্বত তার মাথা তুলে দাঁড়াচ্ছে, হ্যাঁ, তাও বা সূর্য তা প্রদক্ষিণ করতে পারছে না, সূর্য একটা জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে গেছে, কেননা তার পথের বাধা হয়ে দাঁড়িয়েছে বিন্ধ্য পর্বত। সেই বিন্ধ্য পর্বতকে তার যে অধ্যত্ত, হ্যাঁ, সেইটিকে কমানোর জন্য সবাই তার গুরুদেব বিন্ধ্য পর্বতের গুরুদেব অগস্ত্যর কাছে এসেছেন। অগস্ত্য কাশীতে অবস্থান করছিলেন এবং তাদের অনুরোধে সস্ত্রীক লোপামুদ্রাকে নিয়ে অগস্ত্য যাত্রা শুরু করেন হচ্ছে দাক্ষিণাত্যে। ওই বিন্ধ্য পর্বতকে বলে, তুমি মাথা নিচু করে দাঁড়াও, আমি যতক্ষণ না ফিরবো ততক্ষণ তুমি মাথা তুলতে পারবে না। তা সেই কাশী ক্ষেত্রে ছেড়ে সে দাক্ষিণাত্যে চলে যায় এবং আর ফিরে আসে না। কিন্তু সেখানে গিয়ে সে বিরহ যন্ত্রণা তার মধ্যে হয়। কিসের বিরহ? এই কাশীর বিরহ। তখন সেইখানে সে ভগবানের আশীর্বাদ লাভ করে এবং বলেন যে তুমি পরজন্মে ব্যাস হয়ে তুমি জন্মাবে এবং তুমি কাশীর যে মাহাত্ম্য সেইটি তুমি প্রকাশিত করবে, যা আসলে স্কন্দদেব কার্তিকেয় যা বর্ণনা করেছে, এবং সেখানে গিয়ে তার মহালক্ষ্মী দর্শনও হয়। তা এই পর্যায়টা আমরা জানি, এখান থেকেই শুরু হয়েছিল কাশীখণ্ড। এবং তারপর আমরা দেখতে পাচ্ছি সেই অগস্ত্য আসলে লোপামুদ্রাকে বলছেন সেই কাশীর মাহাত্ম্যের কথা, যা আসলে আমরা শুনছি, সেই অগস্ত্যর কথাই আমরা শুনছি। এবং এখানে আমরা শিব শর্মাকে পেয়েছিলাম, যে শিব শর্মা সারা জীবন তিনি বিলাসের মধ্যে কাটিয়ে শেষ সময় তার মনে হয় যে আমাকে তো এরপর জরা আক্রান্ত করবে, তাহলে আমি কি করলাম, আমি তো কিছুই করলাম না, আমি তীর্থস্থান ভ্রমণ করব। তখন তিনি তীর্থে বেরিয়ে যান এবং কাশী ভ্রমণ করেন, দ্বারকা ভ্রমণ করেন, বিবিধ তীর্থ তিনি ভ্রমণ করেন, করে তারপর তার মৃত্যু হয়। এবং তখন বিষ্ণু দুই সহচর তাকে স্বর্গে নিয়ে যাচ্ছে, বিষ্ণু লোকে নিয়ে যাচ্ছে। সেই পুণ্যশীল আর সুশীল, সেই সহোদরের, বিষ্ণুর দুই সহোদরের নাম, সহচরের নাম, তারা নিয়ে যাচ্ছে এবং এক একটা লোক দেখতে পাচ্ছে, এই নক্ষত্র লোক, সূর্য লোক, অমরাবতী, গন্ধর্ব লোক, উর্বশী লোক, সেগুলোর বর্ণনা সুশীল পুণ্যশীলের মাধ্যমে জানতে পারছেন হচ্ছে এই শিব শর্মা, যা আসলে আমরা জানতে পারছি। আর এই পুরোটাই কিন্তু অগস্ত্য তার স্ত্রী লোপামুদ্রাকে বলছেন, সেই আমরা জানতে পারছি। আজকে তার 15তম অধ্যায়ে এসেছি এবং চিত্তরঞ্জন ঘোষাল যেটি অনুবাদ করেছেন আমরা সেই অনুবাদ অংশটা পড়ছি। তাহলে আসুন আমরা শুরু করি আমাদের 14তম পর্ব। প্রসঙ্গত একটি কথা বলে দিই, আমরা এখনো পর্যন্ত যা পাঠ করেছি তার সম্পূর্ণটাই প্লে লিস্টে অন্তর্গত করা রয়েছে। আপনারা সেইখান থেকে আমাদের পূর্ববর্তী যে পর্ব সেগুলো শুনে নিতে পারেন।
তা 15 অধ্যায়ে কি বলা হচ্ছে? বলছে, মুনিবর অগস্ত্য সহধর্মিণী লোপামুদ্রাকে বলে চলেছে দ্বিজ শিব শর্মার সেই বিচিত্র কাহিনী। গণোদয়ের বর্ণিত লোকের বর্ণনা কৌতূহলী করে তুলেছে লোপামুদ্রাকে। এই যে সেই গণোদয়, সেই সুশীল পুণ্যশীল শিব শর্মাকে সে বিভিন্ন লোকের বর্ণনা দিচ্ছে, তা লোপামুদ্রাকে, যিনি অগস্ত্যের সহধর্মিণী, তাকে কি করেছে? কৌতূহলী করে তুলেছে, ঠিক যেমনটা আমাদেরকে কৌতূহলী করে তুলেছে। আর সেই জন্যই আমরা এটি পাঠ করে আরো জানতে চাই, আর আপনারা শুনছেন মানে আপনারা আরো জানতে চাইছেন। তা নক্ষত্র লোকের দর্শন মাত্রেই জিজ্ঞাসু শিব শর্মাকে গণোদয় বললেন, এই যে নক্ষত্র লোক, আজকে আমরা দেখছি নক্ষত্র লোক সম্পর্কে কিছু জানতে পারবো। সেই গণোদয় শিব শর্মাকে নক্ষত্র লোক সম্পর্কে বলতে গিয়ে বললেন, পুরাকালে সৃষ্টি অভিলাষী ব্রহ্মার অঙ্গুষ্ঠ পৃষ্ঠ হতে প্রজা সৃষ্টিতে নিপুণ দক্ষ নামে এক প্রজাপতি উৎপন্ন হয়েছিলেন। তা আপনারা জানেন, ব্রহ্মা এই সৃষ্টির জন্য প্রথমে ঋষিদের তৈরি করে, কিন্তু ঋষিরা বলেন না, আমি আপনার দেহেরই অংশ, ফলে আপনাকেই আমরা সাধনা করব। ব্রহ্মা তখন ভাবতে থাকেন কি করা যায়, কি করা যায়। তখন এর মধ্যে আরো কয়েকজনকে তিনি, যেমন নারদ সৃষ্টি হয়েছিল, নারদকে বলেছিলেন যাও তুমি ঘর সংসার করো আর এই সৃষ্টি কাজকে এগিয়ে নিয়ে যাও। কিন্তু তিনিও বললেন না, আমি ভগবানের নাম করব। ব্রহ্মার কথা কেউ আর শুনছে না। তখন ব্রহ্মা প্রজাপতি তৈরি করলেন, সেই এক প্রজাপতি হলেন দক্ষ। তিনি বললেন ঠিক আছে, আমি যাচ্ছি এই পৃথিবীতে গিয়ে আপনার সৃষ্টিকে এগিয়ে নিয়ে যাচ্ছি। ব্রহ্মা বলল, এই এতক্ষণে একজনকে পেয়েছি, ঠিক আছে যাও তুমি এবং আমার অভিলাষ তুমি পূর্ণ করো। সেই অঙ্গুষ্ঠ পৃষ্ঠ হতে প্রজা সৃষ্টিতে নিপুণ দক্ষ নামে এক প্রজাপতি উৎপন্ন হয়েছিল। তার তপস্যার ফলে রোহিণী প্রভৃতি 7টি অপরূপা কন্যা জন্মগ্রহণ করেছিল। এই যে রোহিণী এবং 7টি তার আরো আরো কন্যা তো উৎপন্ন হয়েছিল, তিনি জন্ম দিয়েছিলেন। এবার তারা এর আগের দিন আমরা রোহিণী এবং তার অন্যান্য কন্যাদের কথা শুনেছি, যার সঙ্গে চন্দ্রর বিয়ে হয়েছিল এবং চন্দ্রদেব কেন ক্ষয় হচ্ছিল সে কাহিনী এর আগের দিন আমরা শুনেছি। তা তারা কাশীতে গিয়ে সঙ্গমেশ্বরের কাছে নক্ষত্রেশ্বর শিবলিঙ্গ প্রতিষ্ঠা করে সহস্র দিব্য বৎসর সোমমূর্তি মহাদেবের কঠোর তপস্যা করেছিল।
প্রত্যেকেই কিন্তু এই কাশীতে গিয়েছিল এবং সঙ্গমেশ্বরের কাছে নক্ষত্রেশ্বর শিবলিঙ্গ প্রতিষ্ঠা করে এবং হাজার বছর তারা সেখানে মহাদেবের তপস্যা করেছিল। এমন তপস্যা করেছিল যে তপস্যা আসলে যে কোনো পুরুষেরও দুঃসাধ্য। তা বিশ্বেশ্বর মহাদেব তখন কি হয়, তাদের তপস্যায় তুষ্ট হয়ে দর্শন দিলেন এবং বললেন, তোমরা নারী হয়েও পুরুষদের অসাধ্য যে সুকঠোর তপস্যা করেছ, তার জন্য তোমরা স্ত্রী হয়েও ইচ্ছাধীন পুরুষ মূর্তি ধারণ করতে পারবে এবং নক্ষত্র নামে অভিহিত হয়ে চন্দ্রলোকের উপরে স্থাপন করবে। তাহলে বুঝতে পারলেন যে এই যে নক্ষত্র, এই নক্ষত্র কিভাবে সৃষ্টি হয়েছিল। স্কন্দ পুরাণ অনুযায়ী, কাশীখণ্ডমের বর্ণ অনুযায়ী, যে এই যে দক্ষের যে কন্যা রোহিণী এবং 60টি যে অপরূপা কন্যা, তারা মহাদেবের তপস্যা করেছিল এবং তপস্যার পূর্ণ বলে তারা মহাদেবের কাছে বর পেয়েছিল যে তারা পুরুষ মূর্তি ধারণ করবে এবং নক্ষত্র নামে অভিহিত হবে, যা আসলে চন্দ্রলোকের উপরে অবস্থান করবে। তারকারাজির কাছে তোমরা হবে মাননীয়া মেষাদি রাশিগণের উত্তম উৎপত্তি স্থান। দক্ষতনয়ারা বলল, তখন দক্ষতনয়ারা তখন বললেন কি, দেব, আপনি যদি প্রীতই হয়ে থাকেন তাহলে আমাদের এই অভিলাষ পূরণ করুন যে আমরা যেন আপনার তুল্য রূপবান, আপনার তুল্য ভবতাপহারিণী পতি লাভ করি। এবার মহাদেবকে তপস্যায় তুষ্ট করেছি। এখন মহাদেবকে তপস্যায় তুষ্ট করা মানে যা চাইবে তা তো মহাদেবকে দিতেই হবে, যদি ন্যায্য থাকে সে চাওয়ার মধ্যে। তারা অতি সামান্যই জিনিস চাইলো শুনে মনে হচ্ছে, কিন্তু যা আসলে অসামান্য। তারা কি বললেন? তারা বললেন যে যেন মহাদেবের তুল্য, মহাদেব যেমন ভবতাপহারিণী, হ্যাঁ, রূপবান, সেই রকম যেন একজন স্বামী তাদের হয়। তখন বললেন মহাদেব, তখন বললেন, হে শুভাননা, যিনি ঔষধি, সুধা এবং ব্রাহ্মণগণের পতি, সেই তোমাদের পতি হবে, অর্থাৎ চন্দ্রদেব তাদের পতি হবে। তা সেই তাহলে বোঝা গেল যে চন্দ্রদেবের সঙ্গে আসলে রোহিণী প্রমুখ যে সকল দক্ষ কন্যা ছিল, দক্ষ তনয়া, তাদের সঙ্গে কেন বিয়ে হলো? আসলে দেবাদিদেব মহাদেবী কিন্তু এই বিয়ের ঠিক করে দিলেন। তা বিশ্বেশ্বরের আদেশে একমাত্র নক্ষত্র পূজক, নক্ষত্র ব্রতচারীরাই এই নক্ষত্র লোকের অধিবাসী হবার যোগ্য। আর কাশীতে যারা নক্ষত্রেশ্বর দর্শন করবে তাদের যাবতীয় গ্রহ বৈগুণ্য দূর হয়ে যাবে। এই যে আমরা বিভিন্ন গ্রহের দোষ বলি, বলছে যারা এই নক্ষত্র পূজক, নক্ষত্রকে যারা পুজো করবে, যারা নক্ষত্র ব্রতচারিণী হবে, চারী হবে, এবং যারা কাশীতে গিয়ে নক্ষত্রেশ্বর যে লিঙ্গ আছে সেই নক্ষত্রেশ্বরকে যিনি দর্শন করবে, তারা কিন্তু তাদের সকল গ্রহ দোষ কাটিয়ে উঠতে পারবে। তাহলে কোন বলছেন স্কন্দপুরাণ বলছে, স্কন্দপুরাণের শিবখণ্ড বলছে যে কোনো কিছুই ধারণ করতে হবে না। আমরা তো গ্রহ শান্তির জন্য বিভিন্ন বিষয়, বিভিন্ন জিনিস ধারণ করি। বলছে যদি নিয়মিত এই নক্ষত্রেশ্বরের পুজো করা যায় এবং যত নক্ষত্র আছে সেই নক্ষত্রদের যদি পুজো করা যায়, তাহলে গ্রহ বৈষম্য বা গ্রহ বৈগুণ্য যাই বলুন তা কিন্তু দূর হবে। এবার গণদ্বয়ের মুখে নক্ষত্র লোকের বিবরণ শুনতে শুনতে শিব শর্মার নয়ন পথ চোখটা গিয়ে আটকে গেল বুধ লোকে। এইবার হচ্ছে বুধ লোকের কথা আমরা জানব। পুণ্যশীল আর সুশীল এই দুজনেই জানালেন বুধের জন্ম বৃত্তান্ত। তারা কি বললেন? অত্রিমণির নয়োৎপন্ন পুত্র, ব্রহ্মার পৌত্র, সমস্ত ঔষধি এবং জ্যোতিষ সমূহের অধিপতি দ্বিজরাজ চন্দ্র। স্বয়ং মহাদেব সিংহ উত্তমাঙ্গে যার একটি কলা ধারণ করেছে, সেই দেবচন্দ্র ঐশ্বর্য মদে একবার এমনই মত্ত হয়ে উঠলেন যে স্বীয় পুরোহিত, গুরু ও নিজ পিতৃব্য অঙ্গিরার পুত্র বৃহস্পতির পত্নীকে কামাসক্ত হয়ে একবার হরণ করেছিলেন। তা এইটি হচ্ছে চন্দ্র। দেখুন, চন্দ্র না বারবার, সে আসলে এত রূপবান ছিলেন বা রূপবান, যে বারবার তার মধ্যে একটি অহংবোধ জেগে উঠত। এবং সেই জন্য সে কি করেছিল, তার যে গুরুদেব স্বয়ং বৃহস্পতি, সে তো বিভিন্ন জনকে অপমান করেছে, যেন মত্ত হয়ে গেছে তার নিজের ঐশ্বর্যে। এত সুন্দর দেখতে, আমি স্বয়ং শিবের মাথায় অবস্থান করি, এতে মত্ত হয়ে এবং তিনি কি করেছেন, তার নিজের পুরোহিত গুরু এবং নিজের পিতৃব্য অঙ্গিরার পুত্র সেই বৃহস্পতির পত্নীর প্রতি তিনি কামাসক্ত হয়ে পড়েন। হ্যাঁ, এবং বৃহস্পতির পত্নীর নাম ছিল হচ্ছে তারা, তিনিও ছিলেন অপরূপা সুন্দরী। এবং দেবতা এবং ঋষিরা সেই সময় নিষেধ করেছিল যে তুমি এটা কি করছো, তুমি এটা করো না আর কি। কিন্তু তখন চন্দ্রকে আর কি ওই কাম রিপু আর কি তাকে বশ করেছে, সে কামাসক্তি হয়েছে, যাকে একমাত্র দেবাদিদেব মহাদেব ছাড়া আর কারোর পক্ষে জয় করা অসম্ভব। তার উপর ওই যে ঐশ্বর্য মদমত্তা চন্দ্রকে এমনভাবে গ্রাস করেছিল, তার সেই ঐশ্বর্য যে দেখো আমাকে দেখতে কত সুন্দর, হ্যাঁ, যে তিনি তখন হিতাহিত জ্ঞান শূন্য হয়ে পড়েছিলেন। এবার দেবতারা কি হলো, দেবতারা সকলে বারবার অনুরোধ জানালেন চন্দ্রকে যে দেবগুরু বৃহস্পতিকে তিনি যেন অবিলম্বে তারাকে ফিরিয়ে দেন। সে তো তারাকে হরণ করে নিয়ে গেছে। বারবার অনুরোধ করলো যে তুমি তারাকে ফিরিয়ে দাও চন্দ্র, এরকমটি করো না। কিন্তু চন্দ্র তখন ওই কাম রিপুর দ্বারা আসক্ত, প্লাস মদরিপু অর্থাৎ ঐশ্বর্য অহংকার, তাতে তিনি আক্রান্ত হয়েছেন। ফলে তাদের অনুরোধের প্রতি চন্দ্র কিন্তু একবারও মানে কর্ণপাত করলো না এবং ভোগাশক্তির প্রাবল্যে তিনি ভেসে গেলেন। এবার যখন কোনো কিছু চন্দ্রকে সংযত করতে পারছেন না, তখন রুদ্রদেব তার সুবিখ্যাত অজগব, তার একটি ধনু, সেই ধনুর নাম হচ্ছে অজগব ধনু, তিনি তুলে ধরলেন চন্দ্রের দিকে। আর চন্দ্রের সঙ্গে সঙ্গে প্রতি আক্রমণ করলেন মহাদেবকে এবং ব্রহ্মশির নামে মহাস্ত্র নিক্ষেপ করলেন। ফলে কি হলো, একদিকে দেবাদিদেব মহাদেব রুদ্রদেব, আরেকদিকে হচ্ছে ব্রহ্মশির, এই দুজনের মধ্যে তুমুল যুদ্ধ হলো। শেষে কি হয়, তারকাময় সেই যুদ্ধে এমন প্রলয়ঙ্কর শুরু হলো যে অকালে পৃথিবী বুঝি ধ্বংস হয়ে যাবে। আর ব্রহ্মা তখন স্বয়ং রুদ্রকে যুদ্ধ থেকে নিবৃত্ত করলেন। হ্যাঁ, স্বয়ং বিধাতা ব্রহ্মা তখন সেই রুদ্রকে, সম্বর্ত নামক রুদ্রকে, এই রুদ্রের একাদশ রুদ্রের মধ্যে সেই সম্বর্ত রুদ্র এই যুদ্ধ করছিলেন, সেই সম্বর্ত রুদ্রকে তিনি যুদ্ধ থেকে নিবৃত্ত করলেন এবং চন্দ্রের কাছ থেকে তারাকে উদ্ধার করে বৃহস্পতির কাছে ফিরিয়ে দিলেন। আর বৃহস্পতি তখন দেখলেন যে তারা গর্ভবতী হয়েছে, তারা অর্থাৎ চন্দ্রের ঔরসে তারা গর্ভবতী হয়েছে। এটি বৃহস্পতি প্রথমে মেনে নিতে পারছেন না, তিনি ধিক্কার জানালেন।
সেই তারাকে। ঈশিকা কাশ তৃণরাশিতে তারা সেই গর্ভত্যাগ করলেন এবং ভূমিষ্ঠ হলো। তারা কি করলেন? গর্ভত্যাগ করলেন ঈশিকা কাশ তৃণরাশিতে, এবং সেইখান থেকে এক দেবকান্তি বিশিষ্ট এক পুত্র জন্ম হলো। এবার দেবশ্রেষ্ঠগণ তখন সংশয় চিত্তে তারাকে জিজ্ঞাসা করলেন, বলে সত্য করে বলো, এ পুত্র কার ঔরসজাত? লজ্জায় তো তারা কিছু বলছে না, মাথা নিচু করে আছেন। তখন সদ্যজাত অমিত তেজা সেই বালক গর্ভধারিণীকে অভিশাপ দিতে উদ্ধত হতেই, তখন ওই যে সদ্যজাত, যার পিতৃ পরিচয় পরিষ্কার নয়, বৃহস্পতি না চন্দ্র, কে তার পিতা, এটি তো একটি সদ্যজাত জানতে চাইবেই। সে অমিত তেজা আর কি, ভয়ঙ্কর তেজি। তখন সে তারাকে অভিশাপ দিতে গেল। আর তখন ব্রহ্মা তাকে নিবৃত্ত করে তারাকে যখন আবার জানতে চাইল যে তুমি বলো এ পুত্র কার, তখন তারা স্বীকার করলেন যে এ পুত্র হচ্ছে চন্দ্রের। ব্রহ্মা তখন নবজাতকের মস্তক আঘ্রাণ করলেন এবং তার নাম রাখলেন বুধ। এবার বুধ এরপর পিতা সোমের অনুমতি নিয়ে কাশীতে গিয়ে বুধেশ্বর নামে একটি মহালিঙ্গ স্থাপন করেন এবং চন্দ্রশেখর মহাদেবের ধ্যানে মগ্ন হলেন। এবার তপস্যায় তিনি সহস্র সহস্র বর্ষ, মানে অযুত বর্ষ, একক দশক শতক হাজার অযুত, সেই অযুত বৎসর অতিক্রান্ত করার পর বিশ্বভাবন মহাদেব তখন সেই মহালিঙ্গে, যেটিকে আমরা বুধেশ্বর বলি, সেখানে আবির্ভূত হলেন এবং বর দিতে চাইলেন বুধকে। তপস্যায় সন্তুষ্ট হয়েছেন। এবার বুধ খুব উৎফুল্ল হলো এবং উৎফুল্ল হয়ে মহাদেবের স্তুতি বাক্য শুরু করলেন। করে মহাদেবকে আরো সন্তুষ্ট করে তিনি বললেন, আমাকে এমন বর দিন যেন আপনার চরণ কমলে আমার একান্ত ভক্তি থাকে। দেবাদিদেব মহাদেব এটি শুনলেন। শুনে কি বললেন দেবাদিদেব মহাদেব? বললেন, রোহিণেহ মহাভাগ। বলছেন রোহিণেহ মহাভাগ সৌম সৌম বচনিধি। অর্থাৎ হে রোহিণেহ, হে মহাভাগ, হে সৌম, হে সৌম বচনিধি, নক্ষত্র লোকাতুদপরি তব লোক ভবিষ্যতি। কি অসাধারণ বলছেন। বলছেন নক্ষত্র লোকের ওপরে হবে তোমার লোক, মধ্য সর্বগ্রহণাঞ্চ সর্বাজ্জা লোপসে পরাম। বলছেন গ্রহগণের মধ্যে তুমি উৎকৃষ্ট রূপে সম্মানিত হবে। তদেয়ং স্থাপিতং লিঙ্গ সর্বেষং বুদ্ধিদায়কম। আবারও শুনুন, স্বয়ং দেবাদিদেব মহাদেব তার সেই জ্যোতির্লিঙ্গ, তার সেই লিঙ্গ বুধেশ্বর সম্পর্কে বলছেন, যার নামকরণ বুধেশ্বর, তার সম্পর্কেই বলছেন যে তদেয় স্থাপিতং লিঙ্গং সর্বেষং বুদ্ধিদায়কম, অর্থাৎ আর তোমার প্রতিষ্ঠিত এই লিঙ্গ হবে সকলের বুদ্ধি প্রদানকারী, দুর্বুদ্ধি হরণকারী। দুর্বৃত্ত হরণং সৌম তলক্য বসতি প্রদম, অর্থাৎ ভক্তি যত দুর্বৃত্ত তারা সব এই লিঙ্গ সব হরণ করবে, আর ভক্তি পরায়ণ ব্যক্তিরাই হবে তোমার লোকের অধিবাসী। তা এইরকম বর তাকে দিলেন এবং এই বর প্রদান করে ভগবান শম্ভু কি হলেন? অন্তর্হিত হলেন। সেই থেকে কাশীতে চন্দ্রেশ্বরের পূর্বে অবস্থিত বুধেশ্বর লিঙ্গ দর্শন করাটা অতি প্রয়োজনীয় এবং এই লিঙ্গ যদি দর্শন করা হয় তাহলে অন্তিমকালে যখন মানে আমাদের জীবন শেষ হয়ে আসে তখনও জীব বুদ্ধিভ্রংশ হয় না। তো এই গেল বুধেশ্বর লিঙ্গের মাহাত্ম্য, বুধের জন্ম বৃত্তান্ত, কিভাবে বুধ তৈরি হল সেটি আমরা জানলাম আজকে। এর পরের দিন আমরা আবার আরেকটি অধ্যায়, সেটি 16তম অধ্যায়, সেইখানে আমরা প্রবেশ করব এবং সেখানে আমরা দেখব যে দৈত্যগুরু শুক্রাচার্যের বিষয় শুনে নেব। ফলে আগামী সোমবার অবশ্যই আপনারা আসবেন এবং দৈত্যগুরু শুক্রাচার্যের যে বিষয় সেগুলি বা তিনি কি করে জন্ম হলেন, তিনি কি কাজ করেছেন, সেই সম্পর্কিত আমরা সুন্দরভাবে জেনে নেব স্কন্দ পুরাণের মাধ্যমে এবং বা কাশী খণ্ডমের মাধ্যমে। আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, অবশ্যই ভালো থাকবেন এবং অন্যকে ভালো রাখবেন, নিজে আনন্দিত থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। নমস্কার, ধন্যবাদ।